দিনকে দিয়েছে পৃথিবীর উপরে পরিভ্রমণ করার জন্য, আর রাতকে দিয়েছে আল্লাহ সামান্য ইবাদত এবং ঘুমানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। ইবাদত তো আছে, যে ব্যক্তি সারা রাত দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, ওই ইবাদতকে নিন্দা করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে সারাদিন ঘুমায়, ওই ঘুমকে নিন্দা করেছেন স্বয়ং আল্লাহ। যে মানুষটা ফজরের বেলা উঠে না, সকালে ঘুম থেকে উঠে না, আপনি ঘুম থেকে উঠলেন, তার সাথে আপনার পার্থক্য দেখেন। একজন সকাল দশটার সময় উঠে যদি বলে গুড মর্নিং, আর আপনি সকালবেলা ফজরের আগে যদি উঠে বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ও ঘুম থেকে উঠতে উঠতে আপনার কাজের ফারাক হয়ে গেল প্রায় দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা। আপনি সকালে উঠছেন, ফজরের সালাত আদায় করার পরে জমিনে নেমে গেছেন। আপনার জমিনে নামা এটা কিন্তু আপনার জন্য ফরজ কাজ, জীবিকা তালাশ করবেন। আর যে সকালে উঠলো না, বরং ঘুমাচ্ছে, অঘরেই ঘুমাচ্ছে, আটটার সময় উঠেছে, আর আপনি উঠছেন পাঁচটার সময়, পাঁচটা থেকে আটটা বলেন তো পার্থক্য কয় ঘন্টা? প্রায় তিন ঘন্টা। সালাত, কোরআন তেলাওয়াত, বের হওয়া এক ঘন্টা বাদ দেন, দুই ঘন্টা আপনি মাঠে কাজ করতে পারছেন। তাহলে ওর দিন যদি শুরু হয় আটটা থেকে, আপনার দিন শুরু হবে সকাল ছয়টা থেকে, দুই ঘন্টা বেশি হয়ে গেল না? এই দুই ঘন্টার যে কাজটা হবে এটা কি বরকতপূর্ণ নাকি বরকত শূন্য? কেমন বরকত? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী হযরতে সাখর বিন ওয়াদাতা বলছেন, ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা বাআসা সারিয়াতান আও জাইশান বাআসাহুম ফি আউয়ালিন নাহার। আল্লাহর নবী যখন দূর দেশে কোনো সেনা পাঠাতেন অথবা কোনো যুদ্ধে অভিযান পাঠাতেন, আল্লাহর নবীর নিয়মটা এমন ছিল যে আল্লাহর নবী দিনের প্রথম প্রহরে মানে সকালবেলায় তাদেরকে পাঠিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। এইটা দেখার পরে হযরতে সাখর রাদিয়াল্লাহু তিনি বললেন যে আমিও ছিলাম ব্যবসায়ী। কি ছিলেন তিনি? তিনি ছিলেন ব্যবসায়ী। ওয়াকানা ইয়াবআসু তিজারাতাহু আউওয়ালান নাহার ফাআসারা কাসরাতিল মাল কাসরাল মালি কাসরা মালিহি। তিনি তার সম্পদ বৃদ্ধির আশায় তার ব্যবসায়িক যত কার্যক্রম ছিল সবগুলো সকাল সকাল বের করে দিতেন, প্রেরণ করতেন। দেখেন, একজন দোকানদার দিন বারোটার সময় গিয়ে চোখ খুলতে খুলতে দোকান খুলতেছে, আর একজন সকাল সাতটা বা তারও আগে দোকান খুলছে, একই দোকান, ওই ভ্যারাইটিস কোয়ালিটির মাল পাওয়া যায় সেখানে। বারোটার সময় ও গিয়ে দোকান খুললো, ওই সময় যে সকাল আটটায় বা সাতটায় দোকানটা খুলছে তার প্রায় তিন হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা বলেন, ও যদি রাত বারোটা পর্যন্ত দোকান করে, ও কি এটা কভার করতে পারবে?
সম্মানিত উপস্থিতি, জেনে রাখবেন, দিয়েছে পৃথিবীর উপরে পরিভ্রমণ করার জন্য, আর রাতকে দিয়েছে আল্লাহ সামান্য ইবাদত এবং ঘুমানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। ইবাদত তো আছে, যে ব্যক্তি সারা রাত দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, ওই ইবাদতকে নিন্দা করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে সারাদিন ঘুমায়, ওই ঘুমকে নিন্দা করেছেন স্বয়ং আল্লাহ। প্রমাণ আল কোরআনের আটাত্তর নম্বর সূরা, সূরার নাম সূরাতুন নাবা, আয়াত নম্বর নয় থেকে এগারো দেখেন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ বলছেন বান্দারে, আমি তোমার রাতের ঘুমটাকে দিয়েছি তোমার জন্য চার্জিং সিস্টেম হিসাবে, তোমার জন্য শান্তির জায়গা হিসাবে, আরাম আয়েশের বস্তু হিসাবে রাতের বেলা তোমাকে ঘুম দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা উদাহরণ দিয়েছেন আয়াতের ভিতরে, বান্দা সারাদিন জমিনে পরিভ্রমণ করবি, যোহর আসর এবং মাগরিব আদায় করবি, বাকি সময়টা হাত চালাবি, পা চালাবি, তোর শরীরটা ঘেমে ঘুমে একেবারে যখন ক্লান্ত হয়ে যাবে, রাতের বেলা এশার সালাত আদায় করার পরে কোনো কথা বলতে পারবি না, সাথে সাথে ঘুমিয়ে যাবি। আমি এই ঘুমের মাধ্যমে তোর শরীরটাকে ওই নবযৌবনাবটের মতো পরের দিন আবার শরীরটাকে সজীব করে তোকে মাঠে নামায় দেবো। বলেন সুবহানাল্লাহ। ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ বলেন বান্দা শোনো, রাত বানালাম তোমার জন্য লিবাস, আবরণ স্বরূপ। রাতের ঘোর কালো অন্ধকার তোমার মাথা থেকে সমস্ত পেরেশানি দূর করে দেবে, সুন্দর একটা ঘুম দেবে। আবার পরের দিন দিনের বেলা ওয়াজআলনা আন-নাহারা মাআশা, সকালবেলা ফজরের সালাত আদায় করার পরে মাঠে বের হয়ে যাবে। আমি আল্লাহ তোমার জন্য দিনটাকে বানিয়েছি, তুমি যেন দিনের আলোতে গোটা পৃথিবী পরিভ্রমণ করতে পারো। এজন্য আল্লাহ দিলেন রাত, সকাল, দিন। আমরা উল্টাটা করি। অনেকে দেখেন এই মোবাইল হাতে নিয়েছে, এই স্ক্রলিং করতে আছে করতে আছে করতে আছে, রাত বাজে তিনটা, তখন ঘুমাতে চায়, ঘুম আর ধরে না। পরের দিন ডাক্তারের কাছে গেছে, স্যার ঘুম হয় না। কেন ঘুম হয় না? কয় মোবাইল টিপতে আসি টিপতে আসি, মোবাইল দেখাও সারি না, ঘুমাইতেও পারি না। কয় মোবাইল দেখা স্যার, এশার নামাজ পড়ার পরে বিছানায় যাবে, আল্লাহর রহম ঘুম হয়ে যাবে। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল এটা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাতের পরে কথা বলাকে অপছন্দ করতেন। সম্মানিত উপস্থিতি, এজন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকালের বরকতে আরেকটি হাদিস বলছেন।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন, কোন ব্যক্তি যদি সকালের সালাত আদায় করে জামাতে, কিসে? জামাতে, জামাতে যদি সকালবেলার সালাত আদায় করে, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআশ শামসা, এরপরে সূর্য উদয় হওয়া পর্যন্ত যদি মসজিদে বসে থাকে আল্লাহর জিকির এবং তাসবিহ তাহলিল করে। ভালো করে শুনবেন, ফজরের সালাত জামাতে আদায় করে, সূর্য উদয় হওয়া পর্যন্ত ওই নিজ মুসাল্লায় বসে থাকে, আল্লাহর জিকির আজকার তাসবিহ তাহলিল করে। সুম্মা সাল্লা রাকাতাইন, এরপর আবার দুই রাকাত সালাত আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, বলেন আল্লাহু আকবার। ওই ব্যক্তি এই দুই রাকাত সালাতের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা কবুল হজ, কবুল উমরার সওয়াব পায়। এই চাচারা ভাইরা শোনেন, যারা মক্কা যাইতে পারবেন না, আল্লাহ তৌফিক দেয় নাই, প্রান্তিক বয়স পড়ে গেছে, মক্কা যাইতে পারেন না, তারাই আমলটা করবেন। বলেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হতেই হবে। ফজরের সালাত আদায় করার পরে এই মুসাল্লায় বসে থাকেন, এখানে জিকির আজকার করেন, তাসবিহ তাহলিল করেন। নিশীথ সূর্য যখন উঠবে, সূর্যের আলো যখন ছড়িয়ে যাবে, ওই উজুতে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করেন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, একটি হজ একটি উমরার সওয়াব এই দুই রাকাতের বদৌলতে আল্লাহ তার আমলনামায় লিখে দেবেন। সালাতে তাসবিহ করলেন আল্লাহু আকবার, এটার সওয়াব আল্লাহ দেবে না? ওটার বেসিক সওয়াব তো আল্লাহ দিবেই, বরং এই যে ধৈর্য ধরে বসে থাকলেন এই দুই রাকাতের জন্য, এই দুই রাকাত পড়লে আল্লাহ আপনাকে অতিরিক্ত বোনাস দিবে, একটা হজ আর একটা উমরা। আমল করা যাবে ইনশাআল্লাহ। তো যারা ঘুম থেকে ওঠে নাই, বরকত পায় কোথায়? ও তো জানে না ফজর কি, তার জীবনে আবার হজ আর উমরা কি। সুতরাং ফজরের এই বরকত লুফে নেওয়ার জন্য বলেন সুবহে সাদিকে উঠতে হবে না? উঠতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, গতদিন আরো কিছু কথা আমরা বলেছিলাম, আমরা গতদিন বলছিলাম ওয়ামিন মিন শাররি মা খালাকা, আল্লাহ যত সৃষ্টি করেছো তুমি সব সৃষ্টির অনিষ্ট থেকে তোমার কাছে পানা চাই। এটা বুঝছেন না আমরা? আপনারা বুঝছেন না? গতদিন আমরা তিনটা কথা বলছিলাম, মানুষের অনিষ্ট থেকে পানা চাইতে হবে, পশু প্রাণীর অনিষ্ট থেকে পানা চাইতে হবে, ক্ষেত খামার উদ্ভিদ বৃক্ষকুল এগুলার অনিষ্ট থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে।